তোমার জন্য আচারের বয়াম নিয়ে আসছি।
আচার নিয়ে আসছো?
ইয়েস। তোমার স্বামী চলে গেল না? আজকে কি রান্না করেছো?
আজকে বলো না, আজকে ডিম রান্না করেছি।
ডিম গোল গোল?
না, লম্বা লম্বা।
বন্ধু, আজকে তো অনেক দেরি হয়ে গেল রে, 12টা বাজি গেল। মোর বৌদি কি কুবে আজকা। আর বন্ধু, আজকে না সারাদিন বউটো ফোনও করিনি জানিস। কি যে হয় আজকে বাড়ি গেলে। চ চ, তাড়াতাড়ি চ।
কি লুকায় লুকায় দেখছো কেন? ভেতরে আসো। তোমার এত দেরি হবে একবার ফোন করে বলবা না? তুমি কি নেশা খাই আসছো?
হ্যাঁ, খাইছি অল্প।
ঠিক আছে, খাচ্ছ খাও, কিন্তু অল্প করে খাবা। যাও এবার হাত মুখ ধুয়ে এসে শুয়ে পড়ো, অনেক রাত হয়ে গেল।
বাহ, মোর বউ তো পরিবর্তন হয়ে গেলে, আগের মতো আর কিছু কইনি, সেই ব্যাপার তো।
এনো এনো, তাড়াতাড়ি দোকানে যাও, কাস্টমার চলে আসছে মনে হয়।
বাপরে, আজকে ফের আরো ফাস্ট, বোতাম লাগানির টাইম নাই, এরম না হলে হয়। বাপরে, এখন তোর উপর মোর সেই গর্ব হচ্ছে। এই না হলে মোর লক্ষ্মী বউ। ঠিক আছে, গেনু মুই।
আচ্ছা যাও। হ্যাঁ, তুমি আজকে জানলা দিয়ে?
হ্যাঁ, আসলে ওইদিকে অনেক লোক ছিল তো, ওই জন্য ওইদিকে সাইড দিয়ে আসলাম আমি জানলা দিয়ে।
ও আসো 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 আসো।
হ্যাঁ, যাচ্ছি। রান্না হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, রান্না হয়ে গেছে।
জুতা পরে আসলাম।
আরে কিচ্ছু হবে না, চলে আসো চলে আসো। এতগুলা চকলেট নিয়ে আসছো?
হ্যাঁ, 10টা আছে।
চকলেট নিয়ে এসে না ভালোই করছো, কতদিন ধরে চকলেট খাই না।
কেন, তোমার স্বামী চকলেট দেয় না?
ওই আনবে চকলেট, ঠিক মতো খবরই নেয় না, আনরোমান্টিক লোক। সেই সকালে যায় আর রাতে আসে ঘুমায় যায়।
আচ্ছা ঠিক আছে, আমি আরো দেবো।
হ্যাঁ
আমি আছি যতদিন, তুমি খাবার চকলেট ততদিন।
এক না মেলাত গেনু না নাই, খালি আরো দেরি হয়ে গেল। কি যে কুবে আজকে ভগবান, অনেক রাত হয়ে গেল। রাগ করিয়াস নাকি? আই বন্ধুগিলার সঙ্গে আজকে এক না মেলাত গেনু তো, ওই জন্য এত দেরি হল, নাহলে হলো হয়নি দেরি।
সে ঠিক আছে, তুই তার প্রতিদিন মেলায় যাসনি? যাও হাত মুখ ধুয়ে নাও, ভাত বাড়াচ্ছে, খায় দায় আসে শুতে পারো।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো দিদি।
হ্যাঁ চাঁদনি বল।
সেদিন নাম্বারটা দিয়ে কি যে ভালো করছো, এখন আমার দিন খুব আনন্দে কাটে। এখন দিন কিভাবে যে পার হয়ে যায় বুঝতেই পারি না। ইস, এখন মনে হচ্ছে আমি স্বর্গে বাস করছি।
আচ্ছা,
তোমাকে কি বলে যে ধন্যবাদ দিব?
আরে ধন্যবাদ ধন্যবাদ দিতে হবে না, মাঝে মধ্যে যখন নুন তেল একটু শর্ট পড়বে তখন একটু দিস, তাহলেই হবে।
হ্যাঁ অবশ্যই দিব, তোমার যখন লাগবে আসে নিয়ে যাও। এই নাও, ধরো ধরো, ডাল ছে পড়ে যাবে, ভালো করে নিয়ে যান।
ঠিক আছে।
ইস বাবা, ভাতারটা আমার গেল কি না গেল, এখনই ঘরকুটানি চালু করে দিলা। একটু ধৈর্য ধরো না তোমার, তাই না? দাঁড়াও আসছি।
তোমরা?
হ্যাঁ, মুই। কাক কছিলু তুই ইলা কথা?
না মানে।
কই গো?
হ্যাঁ।
জানলাটা খুলো গো।
খুলছি, দাঁড়াও। এই হারামজাদা, তোর ভালোবাসা বার করো, আয়, আয়। তার মানে তুই মোক সকাল সকাল খিলাই দিলাই দোকানত পাঠাই বাড়িত বসে বসে ইলা কাণ্ড করিস? এই জন্য কছুং মোর বউটার এত পরিবর্তন কি করি আসিল? আগে ভাত রান্না করতে দেরি হচ্ছিল, আর এখন সকাল সকাল রেডি, দিনে পাঠাই দেয় মোক দোকানত। আগে নিশা খাইলে কত কথা, আর এখন নিশা খাই পড়ি থাকলেও কোনো খোঁজ পাত্তা নাই। এই জন্য কোন শালা মোর বউ আর মোর আগের মতো খোঁজ নিনি কেনে? তোর মতো মহিলার মোর দরকার নাই সংসারত, বাড়ি যা।
ঠিক আছে, ঠিক আছে, চলি যাম। মোর যখন দরকার নাই, তোর মতো ভাতারেরও আমার দরকার নাই। মুই যদি চলে যাং না, ওই এখনই মোক বিয়ে করে নিবে।
হায় ভগবান, একনাও লজ্জা শরম কিছু নাই রে। পটর পটর করি মোর উপর কথা কছে। বাড়ি যা মোর বাড়ি থেকে, যা।
যাচ্ছু, যাচ্ছু।
হ্যাঁ, চলিয়ে যা তুই, যা।